নমস্কার। দেবী পক্ষ নবরাত্রি শুরু হচ্ছে আগামী 22শে সেপ্টেম্বর থেকে। এই দুর্গাপূজার প্রতিপদ থেকে দেবী সমস্ত অসুরী শক্তিকে নাশ করেন এবং এই সময় সমস্ত নটি গ্রহ শান্ত হয়ে দেবীর স্মরণে চলে যান। তখন নটি গ্রহের শক্তিকে উনি নিজেই সঞ্চালন করে থাকেন। তাই বলা হয় যে নটি দিন যারা প্রয়োজনীয় রত্ন কবচ ধারণ যদি করেন তাহলে দেবী দুর্গার শক্তি এবং তার সাথে সাথে নটি গ্রহের শুভতা মানুষ 10 গুণ বেশি পেয়ে থাকে। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব যে এই শুভ সুযোগকে কোনো মতেই হারাবেন না। আর তার সাথে আমাদের দুটি শোরুম, আমার দুটি শোরুমে আপনি 1 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর অবধি 15% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রতিটি রত্নে। দুর্গাপূজা, লক্ষ্মী পূজার আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানালাম। ভালো থাকুন, সুখে থাকুন এবং তার সাথে সাথে দুর্গাপূজা সবাই আনন্দে কাটান।